Hi, good evening everyone, LM BIHANGO পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা খুবই ছোট্ট হতে যাচ্ছে। আমি রুটির জন্য যে রেসিপিটা বানাই চিকেনের, ভাবলাম সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা যাতে ঝাল ঝাল হয়। এই রেসিপিটা বানাতে 15 থেকে 20 মিনিট সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর রুটির জন্য একদম পারফেক্ট। আমি এখানে আরও দিয়ে দিচ্ছি বাকি গুঁড়ো মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু দিয়ে দেবো বেশি করে তন্দুরি মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাতে শুধুমাত্র কালার আসবে, কোনো ঝাল হবে না। আর অনেকটা তন্দুরি মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে এভারেস্টের তন্দুরি মশলাটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টক দই আর অল্প এক চামচ মতো সরিষার তেল। খুব ভালো করে এটাকে চটকে চটকে একদম সমস্ত মশলাটা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে একটু জোরে জোরেই, বেশ জোরে জোরেই এটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দেব 15 মিনিট মতো। মাংসটা 15 মিনিট ঢেকে রেখেছিলাম। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি কড়াই গরম হয়ে গেলে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতাকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এখানে ফাটিয়ে দিয়ে দেবো। খুব ভালো করে ফোড়নগুলোকে একটু নেড়ে নেব। তারপর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ওই 30 থেকে 40 সেকেন্ড মতো ভাজবো। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এলে এবার যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেবো। আজকের এই রেসিপিতে একটুও আলাদা করে কোনো জল ব্যবহার করব না। মাংস থেকে যে জলটা বেরোবে, পেঁয়াজ দেওয়া আছে, দই দেওয়া আছে, তো প্রচুর পরিমাণে জল বেরোবে। তো মাংস থেকে যে জলটা বেরোবে শুধুমাত্র সেই জলেই এই রান্নাটা হবে। তো খুব ভালো করে এখানে আমি সমস্ত তেল, মশলা, পেঁয়াজ, মাংসটা সব একসাথে খুব ভালো করে এখানে মাখিয়ে নেব। নিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে একদম কম আঁচেই রান্নাটা করব। মিনিট 10 পরে আমি এটা খুলেছি, তো দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটাতেই আমার রান্নাটা পুরোপুরি হয়ে যাবে, আমাকে আর এক্সট্রা কোনো জল দিতে হবে না। আমি আরেকটু খুব ভালো করে নেড়ে দিলাম, দিয়ে এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ যেহেতু আমি আলাদা করে জল দেব না, সেই কারণে আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে এখানে মিশিয়ে দিলাম, দিয়ে আবার এখানে ঢেকে দিলাম।
আরও 10 মিনিট পরে আমি খুলেছি, দেখুন জলটা পুরো শুকিয়ে এসেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু তন্দুরি মশলা দিয়েছি সেহেতু আমি আর গরম মশলা দিচ্ছি না। তো রেডি হয়ে গেছে আমার চিকেনটা। এবার আমি এখানে রুটিটাকে একটু ভেজে নেব। আমার এই রুটি বানানোর না একটা গল্প আছে। প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল তখন আমি থাকতাম পাঞ্জাবে। তো তখন আমি একেবারেই রান্নাবান্না সেভাবে পারতাম না, আর রুটি তো একেবারেই বানাতে পারতাম না। রুটি বানাতাম, মাখার সময় একদম আমার মনে হচ্ছে আমি নরম করেই মাখছি, কিন্তু রুটিটা যখন খেতে যাচ্ছি তখন দেখছি সে এত শক্ত হয়েছে যে মানুষের মাথায় মারলে মানুষের মাথা ফেটে যাবে। সেই কারণে তখন একদমই রুটি বানাতে ভালো লাগতো না আর খেতেও ভালো লাগতো না। কিন্তু পাঞ্জাবি মানুষজন তো বেশি রুটি খান, তো ওই বাড়ির আন্টিরা জিজ্ঞেস করতেন যে কি বানিয়েছি, তো আমি শুধু বলতাম ভাত। তো তারা তো বলতো আমরা একবেলার জায়গায় দুবেলা ভাত খেলেই তো আমাদের গাঁটে গাঁটে ব্যথা হয়। আমি বললাম না, আমার ভাত খেতেই ভালো লাগে আর আমি রুটি একদমই বানাতে পারি না। কিন্তু এখন আমি রুটিটা মোটামুটি ভালোই বানাতে পারি। আসলে সেটা নয়, কোনো দিন মানুষের কিছু করার অভ্যাস না থাকলে সেটা মানুষ কি করে শিখবে, তাই না? আস্তে আস্তে বানাতে বানাতে তারপর শেখা যায়। তো আমারও সেটাই হয়েছে আর কি। চলুন, রান্না বান্না তো হয়ে গেছে, রাতও হয়েছে যথেষ্ট, তো খাওয়া দাওয়া করে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি একটা রুটি, এক পিস চিকেন আর এক পিস আলু। খেয়ে দেখি কেমন হয়েছে। সাথে একটু পেঁয়াজ কুচিও নিয়েছি। একটু পেঁয়াজ কুচি এর সাথে নিলে বেশ খেতে কিন্তু ভালোই লাগে। চলুন, আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করি। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।